নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আবারও চলে এসেছি তোমাদের অতি পরিচিত ও অতি প্রিয় আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। ছাত্রছাত্রীরা দেখো, আজকেও আর একটা দাম গল্পের অর্থাৎ নবম শ্রেণীর পাঠ্য বইয়ে যে দাম ছোট গল্পটি আছে তার থেকে একটা লাইন তুলে প্রশ্ন নিয়ে আবারও চলে এসেছি। ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়। এখানে কোন ছবির কথা বলা হয়েছে? ছবিটা উজ্জ্বল নয় কেন? তাহলে উত্তরে চলে আসি এবার। এটা সুনীতি একাডেমিতে পড়েছে প্রশ্নটি। তো উদ্দিষ্ট ছবি, আলোচ্য উদ্ধৃত অংশে ছবি বলতে কথক সুকুমারের লেখায় মাস্টারমশাইয়ের যে রূপ ধরা পড়েছিল তার কথাই বলা হয়েছে। ছবিটি উজ্জ্বল নয় কেন? ছবি উজ্জ্বল হয়নি কারণ বাস্তব আর কল্পনার খাদ মিলিয়ে মাস্টারমশাইয়ের যে ছবি আঁকা হয়েছিল তাতে তার সমালোচনাই ছিল সর্বত্র। কথক লিখেছিলেন যে অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। মাস্টারমশাই এত প্রহার করেও তাকে অঙ্ক শেখাতে পারেননি, বরং যা শিখিয়েছিলেন তাও ভুলে গিয়েছিলেন। এইভাবে যে নেতিবাচক ছবি মাস্টারমশাইয়ের আঁকা হয়েছিল তা তার চরিত্রকে পাঠকদের কাছে উজ্জ্বল করেনি। এই উত্তরটা লিখতে হবে।